Hello everyone, happy Diwali. তো আজকে কালী পুজোর পরের দিন আমি, মা, দিদি সকাল সকাল চলে গেছিলাম নৈহাটির বড় মায়ের দর্শন করতে। তারপর গিয়ে দেখি এত বিশাল লাইন পড়েছে টিকিট কাউন্টারে। দেন টিকিট কেটে আমরা লঞ্চে উঠে যাওয়ার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর লঞ্চে উঠে গেছিলাম। কি রোদ্দুরটা পড়ছিল দেখো। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি, যে চোখ মুখগুলো কেমন এখনও ফুলে ফুলে আছে। তারপর নৈহাটি ঘাটে গিয়ে দেখছি দেখো সবাই গঙ্গা চান করছে, দণ্ডি কাটছে। তারপর হেঁটে হেঁটে যেতে যেতে কত ঠাকুর দেখতে পেলাম। সব ঠাকুরের নাম জানি না, কিন্তু এই ঠাকুরটা শান্তিময়ী মা, এটা জানি। তারপর দেখো দূর থেকে দেখা যাচ্ছে মাকে, আর এটা নৈহাটির বড় মায়ের মন্দির। তারপর আমরা গেলাম, ভিড় ঠেলে ঠেলে গেলাম এগিয়ে। দেন দেখো ফাইনালি বড় মায়ের দর্শন পেলাম সামনে থেকে, কি যে ভালো লাগছিল। তারপর আরেকটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যেহেতু ওখান দিয়ে আমাদের ফিরতে দেবে না, তো আমাদের ঘুরে যেতে হচ্ছিল। তো কতগুলো ঠাকুর দেখতে পেলাম দেখো। নৈহাটিতে তো অবশ্যই কালী ঠাকুর ফেমাস, তো ওই জন্য অনেকগুলো ঠাকুর দেখলাম, বেশ ভালোও লাগছিল। দেন তারপর আমরা লঞ্চ ঘাটে এসে টিকিট কেটে আবার লঞ্চে উঠে পড়লাম। দেন দেখো কি সুন্দর গঙ্গার অপরূপ দৃশ্যটা, আমার তো ভীষণ ভালো লাগছিল। আমি খুব এনজয় করছিলাম এই দৃশ্যটা, যেহেতু সকালের দৃশ্য, খুব ভালো লাগছিল। হাওয়াও ছিল প্রচুর, ভীষণ হাওয়া দিচ্ছিল, তো খুব সুন্দর ওয়েদারটা লাগছিল। তারপর বাড়ি এসে ফ্রেশ হয়ে জিমে চলে গেছিলাম। দেন জিম থেকে বাড়ি ফিরে জানো সন্ধেবেলা কি হয়েছিল, ডলি দিয়ে এসেছিল। ওর কালকেই আসার কথা ছিল, আমি রেগেছিলাম কারণ ও কালকে ঘুমিয়ে পড়েছিল, তাই আমি খুব রেগে গেছিলাম। তো আমার রাগ ভাঙাতে এসে গেছিলো। তারপর এত বাজি এনেছে জানো, কত বাজি এনেছে। তারপর দেখছি বাজিগুলো পটপট করে ফাটাচ্ছে, কেমন একটু ভয় নেই, কি সাহসী। যদিও আমার খুব ভালো লাগছিল, খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর বাজিগুলো এনেছিল, আমার খুব ভালো লেগেছে। দেন আমি আরও অনেক রাত্রির অবধি বাজি ফাটাচ্ছিলাম, লাইক 10টা 5টা অবধি বাজি ফাটাচ্ছিলাম, ঠিক আছে। খুব ভালোও লাগছিল, ভীষণ ভালো লাগছিল। অনেক বাজি এনেছিল, ভীষণ ভীষণ প্রচুর বাজি এনেছিল। আর দেখো আমিও এনজয় করছি। মাঝখানে মা একটু ওপরে গেছিলো, মা দেখতে গেছিলো আমরা দুজন কি করছি। তো মা তারপর একটুখানি দেখলো বাজি ফাটানো, মা খুব এনজয় করলো। দেন নিচে এসে দুজনে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছি। দেখো আমরা কি ক্লান্ত হয়ে গেছিলাম। So that's it.